মনে করে দেখুন, প্রথমবার যখন আপনি স্মার্টফোন নিয়েছিলেন, কিনেছিলেন, তখন কিন্তু অনেক ভুল কিন্তু হয়েছে, আমারও হয়েছে, আপনারও হয়েছে, প্রত্যেকের হয়। আর সেই ভুলের মধ্যে একটা মারাত্মক ভুল হয়, আমরা এলোপাতাড়ি অ্যাপ ইনস্টল করি প্লে স্টোর থেকে, কোনো না কোনো কারণে আমরা বিভিন্ন ধরনের অ্যাপ ইনস্টল করি এবং সেগুলোকে ডিলিট করে দিই। এই ডিলিট করা এবং ইনস্টল ইনস্টল করার মাঝখানে একটা মারাত্মক ভুল আমরা করে রাখি, যেটা পরবর্তীকালে যদি আপনি শুধরে না নেন, ঠিক করে না নেন, অনেক সময় প্রবলেমে পড়ে যেতে হয়। তাই এই ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট এবং এই জাতীয় ইনফরমেটিভ এবং খুব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি যদি পুরনো সাবস্ক্রাইবার হন, আমাকে ভালোবেসে থাকেন, একটা লাইক দিয়ে উৎসাহ বাড়াবেন, সাপোর্ট করবেন, এই বিশ্বাস রেখে শুরু করলাম ভিডিও। তো চলুন মেন বিষয়টা দেখে নিই। আপনি কি করবেন, আপনি আপনার ফোনের সেটিংয়ে যাবেন, অর্থাৎ আমি জায়গাটাতে যাচ্ছি আগে, তারপর বিষয়টা ব্যাখ্যা করছি, তারপর আপনি অবশ্যই এই সেটিংটা ঠিক করে নেবেন, এই কাজটা করে নেবেন। এবারে এখানে এসে আপনি খুঁজে বার করবেন গুগল কোথায় লেখা আছে, প্রত্যেকটা ফোনেই থাকবে, ঠিক আছে। গুগল লিখবেন এবং দেখবেন, এবং যদি না খুঁজে পান উপরে সার্চে গুগল লিখে দেবেন, গুগল চলে আসবে এবং আপনার যে জিমেলটা রয়েছে দেখুন সেটাও শো করে যাবে। এবারে আমরা কি করি, আমরা ফোন কেনার সময় এই ফোনটা চালনা করতে গেলে আমাদের জিমেলটা প্রয়োজন হয়। তো এখানে একটা জিমেল রয়েছে, আপনারও একটা জিমেল রয়েছে। সেই জিমেলে পরবর্তীকালে আপনি গুগল পে, ফোনপে এই জাতীয় বিভিন্ন সার্ভিস নিচ্ছেন, ব্যাংকে সেইটা দিচ্ছেন, বা অন্য অন্য জায়গায় যখন আপনি প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করছেন সেখানেও আপনার জিমেল কিন্তু ইউজ হয়, অর্থাৎ ফোনটা ইউজ হচ্ছে, ক্রোম ব্রাউজার ইউজ করছেন, গুগলে সার্ভিস নিচ্ছেন, ঠিক আছে, ইউটিউবে ভিডিও দেখছেন। তো সেই ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট সেটিং, যখন আপনি ফোনটা নিয়েছিলেন, ফোনটা ব্যবহার করেছেন, গুগল প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করেছেন, হঠাৎ করে ডিলিট করেছেন, অনেক রকম পারমিশান দিয়েছেন, অনেকে পারমিশানগুলো মুছেছেন, কেউ কেউ এমনি ডিলিট করেছেন বা অত গুরুত্ব দেননি, হ্যাঁ, তো সব মিলিয়ে একটা সমস্যায় আমরা পড়ে যাই। সেই সমস্যা কি, চলুন আগে দেখে নিই জায়গাটা। এখানে যখন নিচে আসবেন, এখানে দেখুন একটা অপশান রয়েছে সেটিং ফর গুগল অ্যাপ। এই সেটিং ফর গুগল অ্যাপের এখানে যখন ক্লিক করবেন, এখানে উপরেই রয়েছে দেখুন কানেক্টেড অ্যাপ, অর্থাৎ আপনার এই জিমেলের সাথে যে অ্যাপগুলো কানেক্টেড হয়ে রয়েছে, অর্থাৎ আপনি ধরুন কোনো একটা সার্ভিস নিয়েছিলেন, কোনো একটা ওয়েবসাইটে ভিজিট করেছিলেন, কোনো একটা পেজের ভেতরে গিয়েছিলেন, সেটা তাদেরকে যখন আপনি ইউজ করেছেন তাদেরকে বিভিন্ন রকম পারমিশন তাদের দিতে হয়, তা নাহলে ব্যবহার করা যায় না। আপনি যখন সেই অ্যাপটা আনইনস্টল করে দিলেন তখন কিন্তু সেই পারমিশনগুলো আপনি মুছে দেননি, মানে তাদের থেকে কেড়ে নেননি, আপনি অটোমেটিক ছেড়ে দিয়েছেন, যার ফলে আপনি আপনার ফোন থেকে যতই সেই অ্যাপটা মানে ডিলিট করে দিন বা যে ওয়েবসাইটে আপনি গিয়েছিলেন সেখান থেকে যতই কাট করে দিন, বা আপনি ওই জিমেলটাকে অন্য ফোনে ইউজ করছেন, আপনার আগের ফোনটা হয়তো নষ্ট হয়ে গিয়েছে, তারপরও কিন্তু তারা সেই অ্যাক্সেসটা নিতে পারে এবং পারমিশন প্রচণ্ড মারাত্মক হতে পারে। আপনি কল্পনাও করতে পারবেন না যে তারা যদি চেষ্টা করে, ইচ্ছা করে, আপনি কিন্তু যেহেতু পারমিশন দিয়ে রেখেছেন তা আপনার ফোন থেকে অনেক ইনফরমেশান তারা ইজিভাবে নিতে পারে। এবার পেমেন্ট রিলেটেড, ব্যাংক রিলেটেড বিভিন্ন প্রবলেমে কিন্তু যখন তখন যে কেউ পড়তে পারে, ঠিক আছে? তো এই জাতীয় প্রবলেম যাতে না হয় তার জন্য আপনি কি করবেন, যে প্রসেসে এই পর্যন্ত আসলাম আপনিও আসবেন, এসে আপনাকে শুধু এই কানেক্টেড অ্যাপ এই জায়গাটা ক্লিক করতে হবে। যদি কোনো অ্যাপ কানেক্টেড হয়ে থাকে, অর্থাৎ এর সাথে যুক্ত হয়ে থাকে, এখানে শো করে দেবে। আমার দেখুন zero total apps and services, অর্থাৎ আমি কিন্তু সবগুলোকে একই রকমভাবে কাট করে দিয়েছি চিরতরে, মানে কোনো রকম সমস্যায় কিন্তু আমাকে ফেলতে পারবে না। এবং আমি চাই আপনি আমার সাবস্ক্রাইবার হয়ে এই জাতীয় কোনো প্রবলেমে কখনো না পড়েন। দেখুন আমার এখানে তো নেই, আপনি এখানে দেখবেন যদি কোনো থার্ড পার্টি, ওপরে দেখুন লেখা আছে হ্যাঁ থার্ড পার্টি অ্যাপস, ঠিক আছে, এবং এখানে দেখুন keep track of your connections. তো এই জায়গাটায় যদি কোনো অ্যাপ থেকে থাকে এবং যেগুলো আপনার প্রয়োজন নেই, আপনার কোনো কাজে আসে না, ওখানে একটা অপশান পাবেন, সেই অপশানের উপরে ক্লিক করবেন, ক্লিক করে সেগুলোকে ডিলিট করে দেবেন, সেগুলোকে রিমুভ করে দেবেন, তাদের পারমিশনগুলোকে নষ্ট করে দেবেন। আর যে কোনো অ্যাপ মানে যখন আনইনস্টল করবেন সবসময় মাথায় রাখবেন তাদেরকে অবশ্যই কীরকম এরকমভাবে চেপে রাখবেন, রেখে I I button এখানে ক্লিক করবেন, কিংবা আপনি আপনার ফোনের যে অ্যাপস সেন্টার রয়েছে, অর্থাৎ যেখানে অ্যাপগুলো রয়েছে সেখানে যাবেন, গিয়ে এখানে যে পারমিশনগুলো রয়েছে এই জায়গাটায় আসবেন, কি কি পারমিশন দিয়ে রেখেছেন সেগুলো দেখে নেবেন। যে পারমিশনগুলো যদি আপনি আনইনস্টল করতে চান সেক্ষেত্রে আপনি কি করবেন, ফটাফট সবকটা পারমিশন আপনি don't allow এটা করে দেবেন, ঠিক আছে, এরকমভাবে করে দেবেন। করে দেওয়ার পরে কিন্তু আনইনস্টল করবেন, ঠিক আছে। মাথায় রাখবেন সময়টা খুব খারাপ, এবং এই সমস্যা কিন্তু অনেকেই ফেস করেছেন অলরেডি। কাজে আপনি এই সমস্যা কোনো রকম সমস্যায় যাতে না পড়তে হয় এই উপায় অবশ্যই অবলম্বন করবেন। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।